বন্ধুরা গুড ইভিনিং। হ্যাঁ বন্ধুরা গুড ইভিনিং, সকালে কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর আজকে বুনু আছে, তো বুনু আছে সেই কারণে যাচ্ছি একটু ঘুরতে। আসলে তোমরা খুব একটা আমাকে ঘুরতে যেতে দেখো না হয়তো, মানে আমি যাই না, তো যেহেতু একটা সঙ্গী আছে তো একটু তাকা, আজকে একদম তাকাচ্ছে না। তো যেহেতু একটু সঙ্গী আছে তো সেই কারণে একটু যাচ্ছি ঘুরতে। আর ঘুরতে সেরকম না, হিলি বর্ডারে যাচ্ছি চেকপোস্টে। তো আমার বাবা ওখানেই থাকে, কিন্তু ওখানেই কাজ করে চেকপোস্টে বর্ডারে। তো সেই কারণে আরও ভালো হবে, বাবা গেলে একটু দেখাতে পারবে সামনে থেকে। যদিও এখন ফটোটা তুলতে দেয় না শুনছি, জানি না কতদূর কি তুলতে দিবে না দেবে। তো আজকে আর বাড়ি থেকে ভিডিওটা স্টার্ট করতে পারিনি, কারণ অহনকে ঘুম পাড়িয়ে রেখেছি আমাদের ওই বাড়িতে, মানে বাবার বাড়িতে। ওইখান থেকে বাড়িতে আসলাম, এসে রেডি হলাম, রেডি হয়ে এখন চলে যাচ্ছি বর্ডারে। কারণ তার মধ্যে সন্ধ্যা লেগে যাবে, সন্ধ্যা লাগলে তো আর ভিডিও করে কিছু দেখাতেও পারবো না, আবার ধরো অন্ধকার হয়ে যাবে, ওখানেও হয়তো যেতেও দিবে না। তো সেই কারণে ভাবলাম আগে আমি হাঁপিয়ে যাচ্ছি কথা বলতে বলতে, মানে হাঁটছি তো তারপরে আবার কথা বলছি। তো চলো সবাই হাঁ করে তাকিয়ে আছে, ভিডিও করছি তো সেই কারণে। তো চলো পরে আবার কথা বলছি।
এটা হচ্ছে আমাদের যমুনা নদীর ব্রিজ, আর এই নদীটাই কিন্তু বাংলাদেশেও চলে গেছে এই সাইড দিয়ে, তো সেইটাও তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর এখানে হচ্ছে বিপ্লবী সংঘের পুজো হয়। তো আমরা মোটামুটি এখানে চলে এসেছি, মানে বাংলাদেশ বর্ডারের কাছে। আর একটু দেরি হয়ে গেল যেতে, মানে সন্ধ্যাও লেগে যাবে, সেটাই চিন্তা করছিলাম যেতে দিবে কিনা। তো সেই কারণে দেখো দেখো তোমরা সামনে দেখো কতটা ভিড় বাংলাদেশের। আজকে গাড়ি টাড়ি যাচ্ছে না, আজকে শুক্রবার ছিল, তো সেই কারণে গাড়ি যাচ্ছিল না, তাও একটু ভিড়টা কম ছিল। আর না হলে এই বর্ডারটা দিয়ে কিন্তু লরি পার হয়, মানে মাল ভর্তি লরি, তো সেখানে প্রচুর ভিড় থাকে। তো বাবা এই যে সামনে আমাদেরকে নিয়ে যাচ্ছে। তো এই সাইড দিয়ে আমি কোনোদিনও যাইনি, মানে সবাইকে যেতে দেয় না, তো সেই কারণে। আর এদিক দিয়েই কিন্তু সব লোকটোক পার হয়, মানে কাস্টম অফিস এটা।
আর
দেখো যাওয়ার সাথে সাথে ট্রেন চলে এসে বাংলাদেশে। তো আমাদেরও আজকে ভাগ্য ভালো, তোমাদেরও ভাগ্য ভালো। তো চলো দেখতে থাকো।
Tata tata bye bye. Tata bye bye করবে।
কি বলতো, আমি তো এখানে অনেকবার গেছি, কিন্তু ট্রেন যাতায়াতের সময়টাই আমি যেতে পারি না।
উঠে গেল।
তো আজকে অনেকটা ভাগ্য ভালো বলে নিজেকে মনে করছি, কারণ দেখতে পেলাম, তো তোমাদেরকেও দেখাতে পারলাম। আর এইখানে দেখতে পাচ্ছ ওই যে ওই পাশটাতে একটা বাস দাঁড়িয়ে আছে, ওটা হচ্ছে কিন্তু বাংলাদেশের বাস, তাই তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর বাংলাদেশের ওই পারে দেখো, মানে রেল লাইনের ওপারে কিন্তু বাংলাদেশ, আর এই পারটা হচ্ছে ভারত। তো দেখেই বুঝতে পারছো। আর এখানে কিসের যেন ঘর তৈরি হচ্ছে, হয়তো বিএসএফদেরই কিছু। আর এখানে দেখো লোক পার হয়, যেখানে এই যে সব কিছু পাসপোর্ট দেখছে সব কিছু। আর এই যে অফিসটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কাস্টম অফিস। এখানে কিন্তু সব কিছু চেকিং করা হয়। যে ঘরের ভেতরটা দেখতে পাচ্ছ কাকুটা দাঁড়িয়েছিল, তো এই যেখানে লেখা আছে দেখো, তো কাকুটা দাঁড়িয়েছিল, ওই তার পাশেই হচ্ছে পেছন দিকেই ছিল অনেক কিন্তু মেশিন, যে এয়ারপোর্টে যেভাবে আর কি চেকিং করা হয় সেইভাবে কিন্তু অন্য ব্যাগ ট্যাগ রেখে চেকিং করা হয়। তো তারপরে চলে আসলাম অনেকক্ষণ থাকার পরে এদিকটায় চলে আসলাম, যেহেতু এই যে এখানে যে দেওয়া আছে ব্যারিকেডগুলো, তো তার ওই পারে কিন্তু ভিডিও করতে দেয় না। তো আমি যেহেতু মানে এখানকারই আর বাবাও চেনাশোনা ছিল, তো সেই কারণে ভিডিও করতে দিল, কিছু বললো না। আর এই যে এখানে দেখতে পাচ্ছ একটা অফিস, এইটা হচ্ছে হিলি চেকপোস্টের অফিস, মানে হিলি ইমিগ্রেশন অফিস লেখা আছে দেখো, checkpost, government of India Hili immigration checkpost West Bengal. তো এটা হচ্ছে চেকপোস্টের অফিস। তো দেখো সামনে থেকে জুম করে তোমাদের দেখাচ্ছি। আর এখানে আজকে একটু লোক তো কমই দেখতে পাবে তোমরা, যেহেতু আজকে লরি পার হচ্ছে না, মানে মাল পার হচ্ছে না। অন্য দিন তো মাল পারাপার হয়, অনেক কিছু মাল যায় অনেক রকমের, তোমরা জানো। আর এই যে কাকুটা দেখো বাংলাদেশের চিপস আমাকে দিচ্ছে, মানে বাবারই বন্ধু তো, তো গেলাম গিয়ে দেখা করলাম, তো আমাকে আবার চিপস দিল। আর দূর থেকে তোমাদের কি দেখাচ্ছি বলো তো, জুম করে দেখাচ্ছি বাংলাদেশের বিয়ে বাড়ির গেট। ওই দেখো দেখতে পাচ্ছ একটা পিঙ্ক কালারের তোমাদের দেখালাম, ওটা হচ্ছে বাংলাদেশে বিয়ে বাড়ি হচ্ছে তাই।
তো এই যে এখন আমরা দাঁড়িয়ে আছি এখানে, বাংলাদেশের বর্ডারটা দেখা হলো, তাও এখান থেকে একটু দেখছি। তো একটু পরে বাড়ি চলে যাব দেখে টেখে। আসলে বিএসএফ আছে তো, তার জন্য একটু কথা বলতে পারছি না ক্যামেরার দিকে তাকিয়ে, ভিডিও করা বারণ, যদি দেখে তাও বকাবকি করবে।
অনেক চুপচুপ করে ভিডিও করছিলাম, তাও তোমাদের সাথে একটু কথা বললাম। আর এই দেখো সামনেই দেখলাম আবার অনেক ধরো মাল, যেমন কম্বল, তারপরে অনেক কিছু যে ব্যাগগুলো দেখো নিয়ে যাচ্ছে, তারপর চাদর, বিছানার চাদর, তো সব কিন্তু ওই পারে যাবে, বাংলাদেশ যাবে, তো সেই কারণে ওদিক দিয়ে যাচ্ছে। আর বিএসএফ কিন্তু অনেক জায়গায় অনেক জায়গাতেই ডিউটি করছে। তো বিএসএফদেরও বাবা না, বাবা হয়তো চেনে বাবাকে, বাবা যেহেতু এখানেই থাকে, তো বাবা বললো যে আমার মেয়ে, তো আমার সাথে আবার কথা বললো, আবার ভিডিও করতেও দিল, মানে বললাম একটু ভিডিও করবো, তো বললো হ্যাঁ হ্যাঁ করো, কোনো ব্যাপার না।
Video is video, rules rules, video is rules.
তো এই যে বিএসএফটাই তো ভালো ছিল খুব।
ওই যে ওদিক দিয়ে ঢুকে যাচ্ছে, ওই দিক দিয়ে চলে যাচ্ছে।
আর এখান থেকেই কিন্তু দূর থেকে কিন্তু সবাই দেখছে, অতটা কাছে আমরা যেখানে ফার্স্টে গেছিলাম ওখানে যেতে দেয় না, তো আমরা ওই জন্য বেশিক্ষণ থাকিও নি, তো চলে আসলাম। আর যাওয়াটা কিন্তু বুনুর জন্যই, যেহেতু বুনু দেখেনি কোনোদিনও, এই প্রথমবার এত সামনে থেকে বাংলাদেশ দেখলো, আর আগে আমরা কিন্তু একদম সামনে রেল লাইনের ওই পারেও যেতাম, তো সেই সময় তো ভিডিও করতাম না, তাই তোমাদের দেখাতে পারিনি। আর এইটা চলে আসলাম আমার একটা বান্ধবী বাড়ি আছে একদম মানে চেকপোস্ট যেখানে দেখালাম তোমাদের সেইখানে পাশেই। তো চলে আসলাম ওদের বাড়িতে। ওদের বাড়ি থেকে তো রেল লাইন দেখতেই পাচ্ছ কতটা কাছে। আমরা কিন্তু বসেছিলাম 0 পয়েন্টে, যেহেতু বান্ধবীকে বিএসএফরা চেনে, তো সেই কারণে আমাদেরকে বসতে দিল।
তো বন্ধুরা এই যে bordar দেখা হলো। আর এদিকটা দেখো, এখানে কিন্তু বিপ্লবী সংঘের পুজো হয়, তো সেই জন্য আর কি এখানে ভিডিওটা স্টার্ট করলাম। আর অন্ধকার হয়ে আসছে চারিদিকে, তোমরা দেখতে পাবে না একটু পরে, তো এই জন্য একটু বলে দিলাম। এই যে কত কিছু খাওয়ার আর কি, ওখানে একটা কাকু দিল, তারপরে এখানে একটা বান্ধবী বাড়ি আছে, ওখানে গেছিলাম, ও দিল। তো ওদের বাড়ির ভেতর থেকেই তোমাদের দেখালাম না রেল লাইনটা, তো একদম কাছেই। তো যাই হোক, ঘোরাঘুরি হলো ভালোই। এখন বাড়িতে যাব, কালকে আছে গোপাল পুজো, সেইগুলোর আগের দিন মানে আজকে সব কিছু করতেও হবে। তো দেখা যাক, গোপালের মালা টালা গাঁথতে হবে। কালকে সকালে তো একটা অন্য ভিডিও স্টার্ট হবেই। আর এখন থেকে ফুচকা আছে নাকি, বোনকে একটু ফুচকা খাওয়াবো, তারপরে একটু হাঁটতে হাঁটতেই যাচ্ছি, কারণ কি মানে খাওয়ার পরে আমার হজমই হয়নি সেরকম, পেটের মধ্যে কেমন একটা বুটবাট হচ্ছে। তো বললাম চল হেঁটে হেঁটেই চলে যাই। আর ও হাঁটতে ভালোবাসে, আমিও ভালোবাসি, আর এখন তো ঘুমোচ্ছেই, আর চাপ নেই, তো সেই কারণে যাচ্ছি। আর দেখো এদিকটাতে আস্তে আস্তে অন্ধকার।
আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। Bye bye.